আমরা কিন্তু ঢাকা শহরে গ্রাম থেকে আইছি। আমার বাড়ি টাঙ্গাইল, সেখানে আমাদের বাড়ি ঘর, সেখানে আমাদের পুকুর আছে। আমি গ্রামের, বেসিক্যালি গ্রামের ছেলে, ঢাকা শহরে এসে ফিল্মে হিরো হয়েছি, নায়ক হয়ে গেছি, এটা আমার ভাগ্য ভালো।
নায়ক মান্না একটি আবেগের নাম।
আম্মাজান, তারে মাইরা ফেলছে আম্মাজান, আপনি খুশি হয়েছেন?
সোশ্যাল মিডিয়ায় মান্নার এমন কোনো ইন্টারভিউ বা ছবি নেই যা মান্না ভক্তদের অদেখা। সিনেমার বাইরেও তার প্রতিটি কথা কেমন যেন এক মুগ্ধতা ছড়ায়। সম্প্রতি ১৪ এপ্রিল ২০২৫ মান্নার জন্মদিন উপলক্ষে Femcon Creative Wing YouTube channel নায়ক মান্নার ২০০২ সালের একটি দুর্লভ ভিডিও প্রকাশ করেছে, যেখানে নায়ক মান্নাকে যুব উন্নয়নে মাছ চাষ সম্পর্কে বিভিন্ন পরামর্শ দিতে দেখা যায়। এছাড়াও মাছ নিয়ে তার ছোটবেলার বিভিন্ন স্মৃতি ও ভবিষ্যতে গ্রামে মাছ চাষ করার ইচ্ছা পোষণের কথাও বলতে শোনা যায়। মান্নার মৃত্যুর এত বছর পরও এই দুর্লভ ভিডিওটি যেন তার ভক্তদের জন্য এক অমূল্য উপহার।